আমি যে খাবার খাই সেগুলো নাকি গরু ছাগলের খাবার। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে চৈত্র সেলের মার্কেট থেকে কি কি শপিং করলাম পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। Hello everyone, welcome back to another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমরা এই পাতাটা চিনতে পারছো? আশা করছি সবাই চিনতে পারছো। তো এই পাতাটা হচ্ছে সজনে পাতা। তো এই পাতাটা যখন আমি গাছ থেকে ছিঁড়ে আনছি তখন আমার বর বলছে কি, এই পাতা ছাতা এগুলো তো গরু ছাগলের খাবার, এগুলো তো গরু ছাগলে খায়। তো তখন আমি বললাম যে এই খাবারটা তুমিও খাবে, আমিও খাবো, আর তোমার খুব ভালো লাগবে। তো এই পাতাটাকে আজ আমি ভর্তা করব। তো ভর্তা করার জন্য দেখো এখানে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর পাতাটাকেও ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে সরিষার তেলের মধ্যে এগুলোকে খুব সুন্দর করে আমি টেলে নেব লাল লাল করে। তো এখন হচ্ছে আমি এটাকে বাটবো। আর সজনে পাতায় কিন্তু অনেক উপকারিতা আছে, হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে কিন্তু এই সজনে পাতা।
অনেক কিছু। হ্যালো এভরিওয়ান, এখন যাচ্ছি বাজারে, কিছু কেনাকাটা আছে। হ্যাঁ ধরে রাখ। হ্যাঁ কাকিমা বলো। হ্যাঁ আমারও হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন যাচ্ছি হচ্ছে বাজারে, যেহেতু চৈত্র মাসের শেষ, তো কিছু কেনাকাটা করার আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে ভীষণ গরম পড়েছে, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখা যাক কি কি কেনাকাটা করা যায়। তো বাইরে ভীষণ সুন্দর ফুল ফুটেছিল, তো সেগুলোই দেখাচ্ছিলাম। আর বাইরের ওয়েদারটা খুবই ভালো লাগছিল, ঘরের ভেতর প্রচণ্ড গরম। আর গাছ থেকে একটা কাঠগোলাপ ছিঁড়ে নিয়ে কানে গুঁজে দিলাম, ভীষণ ভালো লাগছিল।
আর এই যে অভিক
ও বাবা, তো ছেলে
দুষ্টু ছেলে, তুই কি কথা, কি দুষ্টু কথা। হ্যাঁ তারপর তোর কি গার্লফ্রেন্ড?
পিছনে কতগুলো গাল ছেলে।
তাইলে
তো এই যে বাজারে চলে এসেছি, বাজারে ঢুকে দেখছি এত ভিড় বাজারে, মানে কি বলবো, সবাই কেনাকাটা করতে বেরিয়ে পড়েছে, চৈত্র সেলের মার্কেট বলে কথা। তো চলো দেখতে থাকো।
এই চটিগুলো কত করে? একশো। কম হবে না?
আর এইখানে দেখো বাজারের মধ্যে কত বড় বড় কাপ সাজিয়ে সাজিয়ে রেখেছে, নিশ্চয়ই কোনো খেলায় ওরা হয়েছে বা কিছু হয়েছে, তাই জন্য ওখানে রেখে দিয়েছে। তো এখানে হচ্ছে কাকিমার একটু স্বর্ণের দোকানে কাজ ছিল, তো এখানে এসে একটু বসলাম। আর এখানে এসি ছিল, বেশ ভালোই লাগছিল, তাই কিছুক্ষণ বসেছিলাম। আর কাকিমা কাজটাও সেরে নিল। তো এই গরমের মধ্যে আমাদেরকে একটু আপ্যায়নও করলো কোল্ড ড্রিঙ্কস দিয়ে। তো কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছিলাম আর ভাবছিলাম কোল্ড ড্রিঙ্কস বাদে আইসক্রিম দিলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, আমাদের সব কাজ কমপ্লিট, চলো বাড়িতে চলো, তারপর দেখাচ্ছি কি কি কিনেছি। তো এখানে আজকে হচ্ছে শনিবার, ওখানে শনিদেবের পূজা হচ্ছিল, তো জয় শনিদেব বলে প্রণাম করে এখন বাড়িতে ফিরছি। ছেলে আবার বায়না করছে, মা ট্রেন দেখে যাব, ট্রেন দেখে যাব। ট্রেন দেখার জন্য আবার দশ মিনিট ওখানে অপেক্ষা করলাম, তারপর এখন বাড়িতে যাব।
চল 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 চল। তো বন্ধুরা এইমাত্র বাড়িতে এলাম। বাইরে ভীষণ ভীষণ গরম, একদম গরমে অবস্থা খারাপ। আর বাইরে যাই হোক একটু ঠান্ডা আছে, ভেতরে আরো বেশি গরম। তো এখন আবার রান্না বান্না করতে হবে, রাতের জন্য রুটি তরকারি করতে হবে। জবিকও একদম গরমে অসুস্থ হয়ে পড়েছে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখন হচ্ছে রান্নাঘরে রান্না করছি রাতের খাবার। এখানে হচ্ছে রুটি করব আর হচ্ছে মুরগির গিলে মেটে সেগুলো লটপটির মতো করব। তো এই খাবারটা আমার খুবই পছন্দের, অনেকে পছন্দ করে না কিন্তু আমার খুব পছন্দের। তো এগুলো আমি বাজারে যাওয়ার আগে রেডি করে রেখে গেছিলাম। তো এখন ঝটপট করে রান্নাটা সেরে নেব, প্রচণ্ড গরম পড়েছে আজকে।
তো আমার এটা রান্না হয়ে গেছে, এখন রুটিগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। তো আমার সব কিছু করা কমপ্লিট, এখন হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।